ফেব্রুয়ারি মাসে চারটি গ্রহ রাশি পরিবর্তন করছে। ছয় ফেব্রুয়ারি মঙ্গল গ্রহ মকর রাশিতে প্রবেশ করবে। বারোই ফেব্রুয়ারি শুক্র গ্রহ মকর রাশিতে প্রবেশ করবে। পনেরোই ফেব্রুয়ারি সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং কুড়ি ফেব্রুয়ারি বুধ গ্রহ কুম্ভ রাশিতে প্রবেশ করবে। ফেব্রুয়ারি মাসে মকর রাশির ব্যক্তিরা প্রথমে আসি শরীর স্বাস্থ্যের কথায়। রাশির অধিপতি শনি দ্বিতীয়ভাবে অবস্থান করছে। শরীর স্বাস্থ্য থাকবে মধ্যম প্রকৃতির, তবে ঠান্ডা লেগে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে, এমনকি পেটের ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও এই মাসে হঠাৎ করে দেখবেন রাগ বৃদ্ধি পাবে, জেদ বৃদ্ধি পাবে। কোনো না কোনো কারণবশত আপনি কোনো উটকো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, যা আপনার জীবনে নতুন মোড় এনে দিবে। কাজেই কিছুটা হলেও সতর্ক থাকুন এবং বুদ্ধি দিয়ে কাজ করুন। এবার আসি বিদ্যার্থীদের কথায়। পঞ্চম ভাব নির্দেশ করে বিদ্যাকে। পঞ্চমপতি শুক্র দ্বাদশভাবে এবং রাশিতে অবস্থান করবে, যার কারণে বিদ্যার্থীরা দেখবেন সোশ্যাল মিডিয়ার প্রতি অনেকটাই ঝুঁকে পড়ছে, যার কারণে পড়াশোনা ক্ষতিগ্রস্ত হবে। কাজেই যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবেন তাদেরকে কিন্তু সচেতন থাকতে হবে, নচেত যে হারে পড়াশোনা করবেন সেই রকম কিন্তু পরীক্ষা হবে না বা নাম্বার পরবর্তী সময়ে কমে যেতে পারে। কাজেই আগে থেকেই সচেতন হয়ে যান। এই পঞ্চম ভাব নির্দেশ করে আবার প্রেমকে। পঞ্চমপতি যেহেতু দ্বাদশভাবে অবস্থান করছে এবং রাশিতেই অবস্থান করছে, দ্বাদশভাবে থাকবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত, এরপর রাশিতে অবস্থান করবে। কাজেই নিশ্চিন্তে থাকুন, আপনার জীবনে নতুন প্রেম আসতে চলেছে, যা আপনার জীবনে যুগান্তকারী পরিবর্তন এনে দিবে। শুধু তাই নয়, যারা পুরনো প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য এই মাসটি খুবই শুভ যাবে। এই মাসে আপনাদের জীবনে রোমান্টিকতা বৃদ্ধি পাবে, এমনকি আপনারা যদি কাছাকাছি কোনো ভ্রমণে যেতে চান তবে সেই সুযোগও কিন্তু আসবে।
কিন্তু মাসের প্রথম সপ্তাহ দাম্পত্য জীবন ও প্রেম জীবন খুব একটা শুভ দেখতে পাচ্ছি না। দ্বিতীয় সপ্তাহ থেকে দাম্পত্য জীবন এবং প্রেম জীবন দুটোই শুভ। কাজেই প্রথম সপ্তাহে ছোট ছোট কথাকে ইগনোর করুন এবং বড় ইস্যু করবেন না। এবার আসি ব্যবসা বাণিজ্যের কথায়। ব্যবসা বাণিজ্য ফেব্রুয়ারি মাসে যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। এই মাসে আপনার অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে, এমনকি বহু পথে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পেতে চলেছে। এর পাশাপাশি আপনাকে জানাবো, যারা বিদেশ থেকে অর্থ উপার্জন করছেন, দেখবেন অর্থ উপার্জনের পরিমাণ কিছুটা হলেও বৃদ্ধি পাবে। যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা করছেন তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ যেতে চলেছে। যারা মনে করছেন বিবাহ করবেন তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। পাত্রপাত্রী দেখাশোনা করুন, অবশ্যই পছন্দসই পাত্রপাত্রী পাবেন। এমনকি কিছু ক্ষেত্রে যদি কম্প্রোমাইজ করতে হয় অবশ্যই করুন, বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। শুধু তাই নয়, যারা দীর্ঘদিন ধরে প্রেম করছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। এছাড়াও কোনো না কোনো কারণবশত যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহ করবেন ভাবছেন, দেখবেন এই মাসটি তাদের জন্য শুভ। এই মাসে আপনার পরিবারে কোনো না কোনো শুভ অনুষ্ঠান সুসম্পন্ন হতে চলেছে। এছাড়াও আপনি যদি কোনো সমস্যায় পড়েন, এই মাসে মায়ের কাছ থেকে সহযোগিতা পাবেন, বন্ধু বান্ধবদের কাছ থেকেও সহযোগিতা পাবেন। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস থাকে এবং আপনি যদি সৎপথে থাকেন, তবে যুগান্তকারী রায় আসবে আপনার পক্ষে। তবে কিছু ক্ষেত্রে নারী ঘটিত শত্রুতার যোগ দেখতে পাচ্ছি, এমনকি এই মাসে ঋণ করবেন না। এই মাসে জীবনসাথীর মতামতকে অবশ্যই গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, উপকৃত হবেন। যারা মনে করছেন সন্তান নেবেন, তাদের জন্য মাসটি মধ্যম প্রকৃতির দেখতে পাচ্ছি। চেষ্টা করুন, অবশ্যই সেই কাজে সফলতা পাবেন। এই মাসে পিতার শরীর স্বাস্থ্য, বড় ভাইয়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, সেদিকেও আপনাকে সচেতন থাকতে হবে। দীর্ঘদিন ধরে যারা চাকরি পরীক্ষার জন্য চেষ্টা করছেন কিন্তু এখনও চাকরি পাননি, তাদের চাকরির শুভ যোগাযোগ আসতে চলেছে।
দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে হঠাৎ করে আপনার চাকরি হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা তৈরি হচ্ছে। কিন্তু আপনার সাথে যদি এই সমস্ত ঘটনা না ঘটে তবে নিজের জন্মছক অথবা হস্তরেখা অবশ্যই দেখে নিন কোনো গুরুতর দোষ রয়েছে কি না। যদি থাকে তার প্রতিকার প্রতিবিধান করুন, দেখবেন আমার প্রেডিকশান সর্বৈব সত্য বলে প্রতিপন্ন হবে। কিন্তু প্রতিকার প্রতিবিধান যদি না করেন তবে সমস্ত প্রেডিকশান সত্য হবে না ঠিকই, কিন্তু আশি ভাগ প্রেডিকশান পুরোপুরি সত্য বলে আপনার জীবনে প্রতিফলিত হবেই হবে। এছাড়াও আপনার জীবনে যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই তার প্রতিকার প্রতিবিধান করে নিন, রাশির কবচ ধারণ করুন, উপকার পাবেন। এবার আসি প্রতিকার ও প্রতিবিধানের কথায়। এই মাসে আপনি প্রতিদিন শনির তান্ত্রিক মন্ত্র জপ করুন। শনির তান্ত্রিক মন্ত্রটি হল ওম প্রাং প্রিং প্রং সহ শনৈশ্চরায় নম। এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন এবং জপ করার সময় কোনো রকম যেন বাধার সৃষ্টি না হয় সেদিকে অবশ্যই নজর রাখবেন। এর পাশাপাশি আপনি প্রত্যেক শনিবার দিন এবং প্রত্যেক মঙ্গলবার দিন হনুমানজির উপাসনা করুন, হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমানজির সর্বাঙ্গে মেটে সিঁদুর নিবেদন করুন, অবশ্যই উপকার পাবেন।